আমার কাছে রসুল হাজের নাজের, আমাদের কাছে আল্লাহর রসুল জিন্দা, সমস্ত অলি জিন্দা, সমস্ত নবী জিন্দা, সমস্ত রসুল জিন্দা, সমস্ত আব্দুহু জিন্দা। এবং আল্লাহর রসুলের গোলামি ছাড়া কোনো কিছুই সম্ভব না। এই আকীদা আমরা বিশ্বাসী। যাদের মুর্দা তারা রসুলের বাণী না মানুক, আমার কাছে জিন্দা, আমরা রসুলের বাণী মানি, আমরা রসুলের জান্নাতে যাবো, আমরা রসুলের সাফায়াত চাই, আমরা রসুলের সুপারিশ চাই, আমরা রসুলের ছায়াতলে আশ্রয় চাই। মোল্লা তুই থাকগা, কারণ জান্নাত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের, জান্নাতের সর্দার মোহাম্মদের বংশধর, মহানবীর বংশধর হইল জান্নাতের ইমাম, জান্নাতের সর্দার, কোনো মৌলবী না। এর লেগে আমরা জান্নাতের সর্দারও মানতে চাই, মানি, আমরা জান্নাতের মালিকরও মানি, জান্নাতের মালিককেও আমরা মানতে চাই। এর জন্য তোরা মানুষ না, তোরা থাকগা, তোরা আবু জাহিলের জান্নাতে জাগা, আমরা আবু জাহিলের জান্নাতে যাবো না, আমরা যাবো মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জান্নাতে, আমরা যাবো মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জান্নাতে, আমরা ওই জান্নাতে যাবো। আমাদের জান্নাতের সর্দার হবে আল্লাহর হাবিব, আমাদের ইমাম হবে আল্লাহর হাবিবের বংশরা, আল্লাহর ওলিরা। তো কাজেই আমরা ওই মোল্লার থটে বিশ্বাসী নই। আমাদের ইমান পুক্তা, আমরা লেবাস ধরি না, কারণ লেবাসের মধ্যে ইমান নাই। ইমান হইলো কলবের মধ্যে। পাঞ্জাবিতে ইমান থাকে না, টুপিতে ইমান থাকে না, দাড়িতে ইমান থাকে না, পাগড়িতে ইমান থাকে না, টাকনুর উপরে লুঙ্গি পিনলে পায়জামা পিনলে ইমান থাকে তা না, ইমান থাকে কলবে। তা আমাদের ইমান হইলো আমাদের কলবে। কলব দেখান যায় না, লেবাস দেখান যায়। এর লেগে আল্লাহ লেবাস রে ইমানই কয় নাই। কারণ মইরা গেলে যে কিনারে তোরা সুন্নত কে বললে সব খুলে রাখবো, সুন্নত খুলে রাখন যায় রে? আল্লাহর সামনে সুন্নত লেখা খারাপই না, নবীর সুন্নত লেগে তো দাঁড়াইতে হবে আল্লাহর সামনে। তো যাইতে সময় তো খালি সুন্নত চাপার কটা দাঁড়িয়ে থাকে, আর নাহলে টুপি খুলে রেখে দেয়, পাগড়ি খুলে রেখে দেয়, পাঞ্জাবি খুলে রেখে দেয়, সব খুলে রেখে দেয়। রাখে কি রাখে না রে বাপ? কিরে সুন্নত লে যাই পারবি? সুন্নত লে ঠিকই যাবি, যাবি লেবাস লয়ে যাই পারবি না। কারণ মরে গেলে দাড়ি দেহের থেকে জইরা পড়ে যায়, 7 দিন 15 দিনের ভিতরে জইরা পড়ে যায়, থাকে না, পয়সা যায় দেহ। দেহ রবের সামনে দাঁড়াবে না, দাঁড়াবে নফস। আর এই নফসের সাথেই কলব অবস্থিত, দেহের সাথে কলবের সম্পর্ক না, বুঝছ? এর লেগে লেবাসের সাথে দেহের সম্পর্ক। লেবাস দিয়া দেহ ডাকন লাগে, দেহ সাজান লাগে, আর নূর দিয়া কলব সাজান লাগে।